বিসমিল্লাহির রহমানির রহিম। অনন্ত অসীম ত্রিজগতে আল্লাহ তাআলার মহাশক্তি হতে প্রকাশিত সকল মহা আত্মাগণের প্রতি প্রেম, ভক্তি ও ভালোবাসা রেখে শুরু করছি আজকের আলোচনা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই তা হল আল্লাহ্ প্রাপ্ত কামেল গুরু চেনার উপায় কি।
Channel Muktar Saizi.
প্রিয় দরদিগণ, বর্তমান হচ্ছে কলির যুগ, শেষ জামানা। এই শেষ জামানাটা হচ্ছে খুবই ভয়ঙ্কর একটা যুগ। এই ভয়ঙ্কর যুগ কেন বললাম? কারণ বর্তমান জামানা আসল আর নকল আলাদা করা খুবই কঠিন কাজ। খাদ্য, দ্রব্য, বস্ত্র, আসবাবপত্র থেকে শুরু করে যাবতীয় সব কিছুর নকল বের হয়েছে। নকল এবং আসল চেনা খুব কঠিন। ঠিক তেমনি অসৎ মানুষ এবং কামেল মানুষ আলাদা করে খুঁজে বের করা খুব কঠিন। আসল নকল দেখতে হুবহু একই রকম। এই জগতে মানুষ মানুষকে ধোঁকা দেওয়ার মতো এমন কৌশল ব্যবহার করে, সেই কৌশলটা সহজে ধরার উপায় নাই। তাই একজন মানুষ আরেকজন মানুষকে বিশ্বাস করাটা খুব কঠিন। মানুষ মানুষকে এমনভাবে ধোঁকা দিচ্ছে যে ধোঁকাবাজ সহজ সরল মানুষগুলোর অন্তরের মধ্যে এমনভাবে ধোঁকা দিতে শুরু করে যে সেই সহজ সরল মানুষগুলো খুব সহজেই বিশ্বাস করতে বাধ্য হয়। তাই মানুষ চেনা এ বড় কঠিন সাধনা। যেদিকেই তাকানো যায় শেষ জামানায় শুধু ভেজাল আর ভেজাল দেখা যায়। চারিদিকে ভেজালের ছড়াছড়ি, চারিদিকে সামাজিক প্রত্যেক ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় লেবাস, ধর্মীয় পোশাক পরে মানুষকে সহজে ধোঁকা দেওয়ার কৌশল অবলম্বন করা হচ্ছে। ধর্মীয় পোশাক পরে এমনভাবে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে, সাধারণ সরল মানুষ মনে করছে যে সে একজন সৎ ব্যবসায়ী, ভালো মানুষ, কিন্তু সে ধর্মীয় লেবাস, পোশাক পরিচ্ছদ ব্যবহার করে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে সাধারণ সহজ মানুষগুলোকে ধোঁকা দিয়ে যাচ্ছে। তাই এই জামানাটা খুব কঠিন। এখন কথা হলো, আমরা তাহলে কিভাবে বুঝব যে কোন মানুষ একজন কামেল, একজন সহজ মানুষ, একজন কামেল গুরু মানুষ, যিনি সত্যিকারের আল্লাহ প্রাপ্ত মানুষ, তাকে চিনব কিভাবে? দেখুন, আমি শুরুতেই বলেছি এই মানুষ চেনা খুব কঠিন সাধনা। তাকে চিনতে হলে চেনার মতো আগে জ্ঞান অর্জন করতে হয়, যাকে বলা হয় আধার দিয়ে অধর ধরা। সাধারণ জ্ঞানে কামেল মানুষ চেনা সম্ভব নয়। একটি বনের পাখিকে ধরতে হলে যেমন একটি পোষা পাখি বনের মধ্যে রেখে দিয়ে সেই অচেনা পাখি ধরতে হয়, ঠিক তেমনি অচেনা কোনো কামেল আল্লাহপ্রাপ্ত মানুষকে চিনতে হলে আগে সেই মানুষ চেনার মতো নিজের মধ্যে জ্ঞান অর্জন করতে হবে। সেই জ্ঞান কিভাবে অর্জন হয়? সেই জ্ঞান অর্জন করতে হলে সাধুসঙ্গ করতে হবে, সৎসঙ্গ করতে হবে, সৎ মানুষের সাথে উঠা বসা করতে হবে। সাধুসঙ্গ করলে কি হয়? সাধুসঙ্গ করলে নিজের জবান, মুখের বাক্য সত্য হওয়ার জন্য চেষ্টা হয়। সাধুসঙ্গ করলে সৎ চিন্তা হয়, সৎ কামনা বাসনা উদয় হয় এবং সত্য কথা বলার আগ্রহ বাড়ে, মিথ্যা দূর হয়। এভাবে সত্যকে আস্তে আস্তে ধারণ করতে করতে, সৎ পথে সাধুসঙ্গ করতে করতে প্রতিটি মানুষের মধ্যে যে আধ্যাত্মিক জ্ঞানের উন্মেষ ঘটে, সেই আধ্যাত্মিক জ্ঞান থেকে তখন ধীরে ধীরে একজন আল্লাহপ্রাপ্ত মানুষের সন্ধান মেলে যায়, আল্লাহপ্রাপ্ত মানুষের সন্ধান খুঁজে পাওয়া যায়। এবার আসি একজন কামেল বা আল্লাহপ্রাপ্ত কামেল গুরু চেনার উপায় কি? যে মানুষ আল্লাহ প্রাপ্ত হয়েছেন, আল্লাহ তাআলার এক রঙে রঞ্জিত হয়েছেন, আল্লাহ তাআলার রঙে মিশে গেছেন, একাকার হয়ে গেছেন, সেই আল্লাহ প্রাপ্ত মানুষ প্রয়োজন ছাড়া একটা কথাও বলবে না। অবাঞ্ছিত কথা, অকথা, কুকথা তার মুখ দিয়ে কখনো বের হবে না। সেই মানুষের মুখ দিয়ে যে কথা বের হবে, সেই কথাটা হবে সমস্ত জীবজগৎ, সমস্ত সৃষ্টি জগতের শিক্ষার জন্য। সে মুখ দিয়ে যাই বলবে সেটাই হচ্ছে শিক্ষামূলক কথা, জীবজগতের মুক্তির কথা। সুতরাং এটা হচ্ছে তার প্রথম লক্ষণ। দ্বিতীয়ত লক্ষণ হচ্ছে একজন আল্লাহপ্রাপ্ত মানুষ সে অন্য কোনো মানুষ বা অন্য কোনো সৃষ্টি জীবজগৎকে টানাটানি করবে না শিক্ষা দেওয়ার জন্য।
টানাটানি মানে হলো কোনো মানুষকে জোর জুলুম করে শিক্ষা দিতে যাবে না। যিনি আল্লাহপ্রাপ্ত মানুষ, কামেল মানুষ, তিনি শুধু জীবজগৎকে মুক্তির বাণী তার কর্ণে দিয়ে দেবেন যে এই পথটা হচ্ছে সত্য পথ, এই পথে আসো। জোর জুলুম করবে না, কোনো জীবজগৎকে টানা হেঁচড়া করে শিক্ষা দিতে যাবে না। আল্লাহপ্রাপ্ত মানুষ শুধু সতর্ক বাণী দিয়ে সেখান থেকে প্রস্থান করবে। যে শিক্ষা দিলে জীবজগৎ মুক্তির পথে আসার জন্য কোমল ও উদাসী হয়ে যায়, সেই ভাবটা দিয়ে সেখান থেকে প্রস্থান করবে। আল্লাহ প্রাপ্ত মানুষ, কামেল মানুষ, কামেল গুরু কখনো কুতর্কে লিপ্ত হয় না। কোনো আজে বাজে কুতর্ক নিয়ে সময় তার হাতে নেই। তিনি যতটুকু সময় পাবেন শুধু আল্লাহ তাআলার শিক্ষা দেবেন। আর যেখানে কুতর্ক হয়, যেখানে আজে বাজে কথা হয়, সেখান থেকে তিনি সরে যান, দূরে চলে যান। আল্লাহ প্রাপ্ত একজন কামেল গুরু মানুষ চেনার সর্বশ্রেষ্ঠ লক্ষণ হচ্ছে যে আল্লাহপ্রাপ্ত কামেল গুরু প্রাপ্ত হয়েছেন, তার চোখ, তার মুখ, চেহারা দেখলেই চেনা যায়। তার ভিতরে কখনো ক্রোধের লেশমাত্র চিহ্ন প্রকাশ হয় না। তার নয়নে থাকে মায়া ভরা ঢল ঢল চাহনি, উদাসী ভাব, মুখে থাকে স্রষ্টার অমৃত বাণী। তার ভিতরে কোনো লোভ লালসা প্রকাশ পায় না। আল্লাহপ্রাপ্ত কামেল মানুষ কারো মুখের দিকে তাকিয়ে থাকে না, সে কারো মুখাপেক্ষী নয়। তার ভিতরে পরম স্রষ্টা এবং সে নিজেই নিজের মুখাপেক্ষী। আল্লাহপ্রাপ্ত কামেল গুরু এই বাহ্যিক জগতে সে যতই কষ্ট পাক, সেটা সে সাংসারিক হোক, কর্মজীবনে হোক, বা মানুষের দ্বারা কষ্ট অত্যাচারে হোক, সে তার মনের কষ্টের কথা কারো কাছে প্রকাশ করতে চান না। আল্লাহপ্রাপ্ত মানুষকে যদি কেউ কষ্ট দিয়ে থাকে, তাহলে সে সেই কামেল মানুষ তার প্রতিধ্বনি করে না, তিনি নীরবই থাকেন, চুপ করে থাকেন। কারণ কামেল মানুষ বুঝতে পারেন যে জীবজগৎ আমাকে চিনতে পারেনি, সুতরাং আমি জীবজগতের সাথে কেন প্রতি উত্তর দেব? কেউ আমাকে কষ্ট দিলে তার বিনিময়ে তাকেও আমি কষ্ট দেব, কেউ আমাকে আঘাত করলে তাকে আমিও আঘাত করব। এই চিন্তা তিনি করেন না, কারণ তিনি জানেন যে জীবজগৎ তারা বুঝে না, হয়তো তারা চিনে নাই, তাই আমাকে কষ্ট দিচ্ছে। তাই আল্লাহপ্রাপ্ত মানুষ চেনার সর্বশ্রেষ্ঠ লক্ষণ হচ্ছে কামেল মানুষের মধ্যে কখনো রাগ, ক্রোশ বা কারো প্রতি হিংসা, অহংকার বা অন্য মানুষের গীবত, সমালোচনা বা তার মধ্যে লোভ লালসা এগুলো প্রকাশ পায় না। সে থাকে সহজ সরল, তার মধ্যে কোনো বাসনা থাকে না। এই লক্ষণগুলো প্রকাশ পেলে বুঝতে হবে যে তিনি একজন কামেল আল্লাহপ্রাপ্ত মানুষ। প্রিয় দরদিগণ, পরিশেষে ছোট্ট একটি কথা বলে আজকে রেখে দেব, তা হলো, ঝিনুকে মুক্তা হলে যেমন সে গভীর পানি দিয়ে চলাফেরা করে, কিনারেতে আর আসে না, ঠিক তেমনি আল্লাহ্ প্রাপ্ত কামেল মানুষ তারা গভীর জগতেই চলাফেরা করেন। তাদেরকে চিনে তারপর ধরা এটা সবার ভাগ্যে হয় না, সবাই তাদেরকে ধরতেও পারে।
পরিবেশনায় channel Muktar Saizi. Muktar Saizi. Muktar Saizi.